মানুষ অনেক কিছু শিখে, আর এই শিখার পিছনে থাকে কোনো না কোনো কারণ। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো এটা আমার অনেক আগের ভিডিও, যেটা আমি এডিট করে রাখছি বা একটু ভয়েস দিইনি, হয়তো কোনো কারণ ছিল সেজন্য। তো যাই হোক, এখন আমি আমার চোখে পড়লো যে হইতে, তাই আমি ভয়েস দিলাম আর ভিডিওটা করে আমি আপলোডও দিলাম। তো যাই হোক, আমি গরুর মাংস তারপর হচ্ছে হাঁসের মাংস রান্না করা হয়েছিল আমার বাসায়। তো তবে আমার বাসার জন্য না, অ্যাকচুয়ালি আমার একটা প্রিয় মানুষের জন্য। কিন্তু পরে তো তাকে আর দেওয়াই হলো না, আর এখন সে মানুষটাই আমার লাইফে নাই। মানে হয়তো মানুষের জীবনে এমন এমন কিছু ঘটনা ঘটে যেটাকে বলে মানুষ পরিস্থিতির শিকার, আবার কেউ কেউ বাহানা দেয় পরিস্থিতির শিকার বলে। তো হয়েছে আর কি, আমার লাইফেও এরকমটা হয়েছে, মানে কি বলবো। তো যাই হোক, আমি এই অনেক কষ্ট করে আমি এই গরুর মাংস তারপর হচ্ছে হাঁসের মাংসটা রান্না করা হয়েছিল। শিলপাটায় কখনো আমি বাটি নাই, তো এই ফার্স্ট শিলপাটায় আমি এতগুলো শুকনো মরিচ বাটলাম, তার মধ্যে আবার জিরা, মানে খুব কষ্ট হয়েছিল, আমার হাত পর্যন্ত একদম ঠোসা পড়ে গেছিলো, দুই হাত লাল হয়ে। তো কি করার, ভাবছিলাম হয়তো প্রিয় মানুষটাকে দিয়ে বসে অনেক মজা করে খাবে আমার হাতের রান্না, তো সেজন্যই হয়তো এতটা কষ্ট করা হয়েছিল। বাসায় যদি রান্না করা হতো তাহলে কখনোই এতটা কষ্ট করা হতো না আমার। তো যাই হোক, এক পর্যায়ে আমি আমার হাঁসের মাংসটা বসিয়ে দিলাম কষানোর মধ্যে দিয়ে। তারপর হচ্ছে আমি গরুর মাংসটার জন্য এখানে টমেটো, তারপর হচ্ছে টমেটো সস, পেঁয়াজ, তারপর হচ্ছে যা যা মশলা লাগে মাংস রান্না করতে সেসবই দেওয়া হয়েছে। তো তেমন মশলা আমি ব্যবহার করি নাই, যেগুলো বাসায় ছিল নর্মালি মাংস রান্না করার সময় দেওয়া হয় সেগুলোই আমি দিয়েছি। তো এখানে আমি গরুর মাংসটা কিছুটা মশলাপাতি দিয়ে আগে থেকেই মানে মেখে রাখা হয়েছিল। তো এক পর্যায়ে আমি মাংসটা কড়াইতে দিয়ে দেবো, আর ওদিক দিয়ে আমার হাঁসের মাংসটা প্রায় হয়ে আসছে। মানে এগুলোর কালার দেখলেই বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর হয়েছে দেখতে। মানে যতটা না দেখতে সুন্দর হয়েছে তার থেকেও বেশি খেতে খুব মজা লাগছে। মানে কি বলবো, যেই খাইছে সেই প্রশংসা করছে। আর এমনিতেও আমার ভাই বলে যে আমার হাতে রান্না নাকি বলে খুব ভালো হয়। তো বাসায় কোনো আয়োজন হইলে বা রান্না হইলে আমাকে দিয়ে রান্না করে, আম্মুকে দিয়ে রান্না করাইতে চায় না। তো আমিও বাসায় মাঝে মাঝে মানে রান্না করি নিজের মতো করে। তো আমার পাশে যদি কেউ থাকে তাহলে আমি মানে কাজ করতে আমার কেমন মানে আনইজি ফিল হয়। আমি যখন বাসায় একা একা থাকি তখন মানে আমি খুব কাজ করি বা ভালো ভালো লাগে আমার, যেমন রান্নার কাজ, ঘর গোছানো, সব কিছুই। অধিকাংশ সময় আম্মু এগুলা করে, আমার করতে হয় না।
তো দেখতেছেনই তো যে আমার মাংসটা মানে কতটা সুন্দর হয়েছে কালারটা, মানে কি বলবো, এখনও আমার জিভে পানি চলে আসছে। তো যাই হোক, আপনারা সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন।